তো এখানে আসার পরে যতটুকু ওষুধ যতটুকু চলছে আপাতত আগের থেকে বেস্ট আছে, ভালো আছে।
এখানকার মেডিসিন নেওয়ার জন্য সাজেস্ট করবো। এখানে মেডিসিনের কোনো সাইড এফেক্ট নেই।
এখানকার যে ওষুধ খেয়ে আমার মা আগের থেকে অনেক ভালো আছে।
এই আয়ুর্বেদিক ওষুধ খেয়ে বাবা এখন খেতে পারছে, ঘুমাতেও পারছে।
অপারেশন করার পরে একটা কিডনি কেটে বাদ দিতে হয়েছে। ক্যান্সার লাংসে, বর্ণে এবং কিডনিতে এফেক্ট করেছে। চল্লিশ দিন পরে ক্রিয়েটিন টেস্ট করানোর পরে ক্রিয়েটিনের রিপোর্ট আমাদের বেশ ভালো এসেছে। ওষুধ খাওয়ানোর পরে বাবা বলছে যে না, আমি এখন সুস্থ আছি। আমার নাম সুজিত কুমার দাস। আমার বাবা পেশেন্ট, বাবার নাম অবনী কুমার দাস। বাবার বয়স এইটি টু ইয়ার্স। আমি মালদা ডিস্ট্রিক্টের কুচিদা থেকে আসছি। প্রথমে বাবার পেচ্ছাপের সমস্যা দেখা দেয়, তারপরে আমরা সেই পেচ্ছাপের সমস্যার জন্য আমরা প্রোস্টেট ডাক্তারকে দেখাই কিষানগঞ্জে। তারপরে কিষানগঞ্জের ডাক্তার ওখানটায় টেস্ট করে যখন বলে যে না, আপনার কিডনিতে একটা টিউমার দেখা দিচ্ছে, তখন আমরা কিডনি স্পেশালিস্টকে দেখানোর জন্য হায়দ্রাবাদ পৌঁছাই। আমরা অপারেশন করেছি। অপারেশন করার পরে একটা কিডনি কেটে বাদ দিতে হয়েছে। দেওয়ার পরে তারপরে পেট সিটি স্ক্যান করার পরে ধরা পড়ে যে না, ক্যান্সার লাংসে, বর্ণে এবং কিডনিতে এফেক্ট করেছে। তারপরে অপারেশন সাকসেস হয়েছে। এখন অপারেশন করার পরে উনি সুস্থ আছেন, কিন্তু আমরা ওনাকে আরও সুস্থ করার জন্য মানে এলোপ্যাথিকে না গিয়ে আমরা আয়ুর্বেদিকে এসেছি। আমরা হায়দ্রাবাদি পুনর্জনে মানে তার ট্রিটমেন্টের ব্যবস্থা করি, যাতে পেশেন্টের কোনো প্রবলেম না হয় বা কিছু না হয়। কিন্তু আয়ুর্বেদিক খাইয়ে আমার বাবাকে যা আমরা রিপোর্ট প্রথমে করে দেখেছিলাম, তাতে আমরা চল্লিশ দিন পরে ক্রিয়েটিন টেস্ট করানোর পরে ক্রিয়েটিনের রিপোর্ট আমাদের বেশ ভালো এসেছে বলে সেকেন্ড টাইম আমরা আবার লং লাইফের জন্য ওষুধ নেওয়ার জন্য কলকাতাতে এসেছি। আর ওষুধ খাওয়ানোর পরে বাবা বলছে যে না, আমি এখন একটু আমি মানে সুস্থ আছি।